তাহলে কি সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা মুক্তি পাবে না সেপ্টেম্বর মাসে? এক বাংলাদেশি ইউটিউবার ইউটিউবে ভিডিও আপলোড করেই পড়েছে বিপদে। বর্তমান সময়ে বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের প্রোফাইল ফটো কেন লাল করে রেখেছে? প্রথমে আলোচনা করি বাংলাদেশি ইউটিউবার কেমন করে ইউটিউবে ভিডিও আপলোড করে বিপদের সম্মুখীন হয়েছে। বন্ধুরা, আমরা সবাই জানি বর্তমান সময়ে বাংলাদেশের পরিস্থিতি কেমন। এই পরিস্থিতির সময় যদি কোনো একজন ব্যক্তি ভিডিওর মাধ্যমে বলে দেয় যে উইদাউট ভিসা, কোনো ভিসা না থাকা সত্ত্বেও আপনি যেতে পারবেন ভারতবর্ষে। বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতাছেন এই ভিডিওটি আপলোড করেই বিপদে পড়েছে এই ভিডিও ক্রিয়েটার এবং এই ব্যক্তির ইউটিউব চ্যানেলের নাম ডিএইচ ট্রাভেলিং ইনফো। এই ব্যক্তি একটি ব্লগের মাধ্যমে দেখিয়েছে কিভাবে একজন বাংলাদেশি মানুষ ভারতে আসতে পারে কোনো ভিসা না থাকা সত্ত্বেও।
সরাসরি ভারতে যাওয়ার রাস্তা।
ছাড়া, পাসপোর্ট ভিসা ছাড়া আপনাদেরকে কি বলবো, ছাতক শিল্পনগরী এই দেখেন আমরা কিভাবে আসা যাওয়া করি পাস ছাড়া।
এদিকে এদিকে ডাইরেক্ট ইন্ডিয়া যাওয়া যাবে না? আমরা ভিতরে কি অবস্থা এখন? বাংলাদেশের শেষ সীমান্ত কিভাবে এবার কি দেখা যায়? যাওয়া যাবে, যাওয়া যাবে, যাওয়া যাবে না?
যখনই এই ভিডিওটি আপলোড করা হয় লগে লগে কিন্তু পুরো বিশ্বে ভাইরাল হয়ে যায় এবং ইন্টারন্যাশনাল নিউজ হয়।
Viral video by Bangladeshi YouTuber D H Traveling Info has ignited a firestorm of controversy and concern across social media platforms. The video, which detailed methods for illegally entering India from Bangladesh without proper documentation, has
আর হ্যাঁ, এই ভিডিও যদি এখন আপনি ডিএইচ ট্রাভেলিং চ্যানেলে ভিজিট করেন, ভিজিট করলে কিন্তু পাবেন না। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়েছে। এখন আমি আলোচনা করব বাংলাদেশের একমাত্র সুপারস্টার যার নাম শাকিব খান। আর এই প্রথম বাংলাদেশি কোনো অ্যাক্টর প্যান ইন্ডিয়া সিনেমাতে অভিনয় করেছে এবং সেই সিনেমার নামটি হচ্ছে দরদ। যদি এই দরদ সিনেমাটি মুক্তির তারিখ ছিল অনেক, কিন্তু সেই সময় কোনো কারণবশত মুক্তি দিতে পারে না। কিন্তু রিসেন্টলি একটি আপডেট এসেছিল সেপ্টেম্বরে এই সিনেমাটি মুক্তি পাবে। কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া অনেকে আলোচনা করতেছে সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা সেপ্টেম্বরে মুক্তি না পাওয়ার সম্ভাবনা। এই আলোচনার সময় দরদ সিনেমার ডিরেক্টর অনন্য মামুন একটি স্টোরির মাধ্যমে লিখেছেন, সব হত্যার সুষ্ঠু বিচার হবে, দেশের সম্পদ নষ্টকারীদের আইনের আওতায় আনা হোক, তারপর দরদ নিয়ে অনেক ভালো সংবাদ দিব। হ্যাঁ, আমরা তো সবাই জানি যে বর্তমান বাংলাদেশের অবস্থা কেমন। বাংলাদেশের এই ইস্যুটা কিন্তু বর্তমান সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, যারা যারা ভাবতাছিলেন সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা মুক্তি পাবে না, তাদের জন্য কিন্তু এই নিউজটাই যথেষ্ট।
এখন বলি বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট মানুষের সোশ্যাল মিডিয়ার প্রোফাইল ফটো কেন লাল হয়ে রয়েছে। আমি যখন এই বিষয়টা নিয়ে বাংলাদেশের একটি পার্টনারকে আমি মেসেজ করলাম এবং সেই মেসেজে আমি লিখেছিলাম, সোশ্যাল মিডিয়ায় একটা বস্তু দেখলাম যে সবাই যার যার ফেসবুক আইডির প্রোফাইল ফটো লাল করে রাখছে, এই বিষয়টা যদি বলতেন। এবং আমার সেই বাংলাদেশি পার্টনার এবং দোস্ত বলতে পারেন, সে আমাকে রিপ্লাই লিখেছেন, সরকার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছিল গতকাল, ছাত্র গণহত্যা নিজেরাই চালিয়ে নিজেরাই নাটক করতেছে। একজন ছাত্রর কর্মসূচি ছিল তথাকথিত শোক বয়কট করে লাল কাপড় বেঁধে প্রতিবাদ করা বা লাল ফটো সোশ্যাল মিডিয়ায় দেওয়া, শহীদের রক্তের লাল। এই যে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে যে প্রতিবাদ করতেছে, এই প্রতিবাদটা দেখে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই পর্যন্ত আলোচনা ছিল। আবার নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন।